নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে আসলাম নতুন recipe, chicken pasta. Popular recipe, তোমরা সবাই জানো, তবুও আমরা আমাদের মতো করে করলাম। দেখতেই পাচ্ছ, প্রথমেই মানে বেশি বকবক না করে বলছি, তোমরা প্রথমে pasta টা সমপরিমাণ বা পরিমাণ মতো জল নিয়ে সেদ্ধ করে নেবে। কি কি লাগবে তোমরা দেখে নাও, উপকরণটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দেবো। সাধারণত কিষান sauce, soya sauce, red chilli sauce, তারপরে ডিম, দুটো ডিম লাগবে। আমরা তিনজন মানুষ ছিলাম, দুটো ডিম, বা তোমাদের মানে যটা মানুষ বা যতজন মানুষের হবে তত মানুষের হচ্ছে তোমরা সেই অনুযায়ী হচ্ছে ডিমটা নেবে, বা সেই অনুযায়ী তোমাদের সমস্ত কিছু পরিমাণ বেড়ে যাবে বা কমবে, সেটা হচ্ছে কতজনের তুমি সেই জিনিসটা রান্না করছো বা কুক করছো সেটার উপর নির্ভর করবে। হালকা লো মিডিয়াম যে ফ্লেমটা বলে সেই ফ্লেমে হচ্ছে তোমরা pasta টাকে সেদ্ধ বা বয়েলিং হতে দেবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কি কি নিয়ে আমরা হচ্ছে pasta মানে চিকেন pasta টা কুক করার জন্য রেডি হয়েছি। তো অনেকদিনই ভিডিও আনতে পারছি না, তার কারণ হচ্ছে সামনেই পুজো আর ফ্রিল্যান্সারদের কি কাজে ব্যস্ততা থাকে তোমরা জানোই। আর খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে, নৈহাটি গিয়েছিলাম এবং একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম সেটা নিয়ে। এবং চিকেনগুলোকে যেটা ফ্রিজে রাখা ছিল, মানে বোনলেস chicken, যেটাকে আমরা বাঙালিরা সলিড চিকেনও বলি, সেই চিকেনটাকে হলুদ লবণ জলে হচ্ছে বয়েল করে নেবে। চিকেনটি বয়েল হয়ে গেল এবং বয়েল হয়ে যাওয়ার পর মা দেখতে পাচ্ছ ছাড়িয়ে নিচ্ছে, এইভাবে ছাড়িয়ে নেবে। এবং আর একটি পদ্ধতি আছে, চপারে হচ্ছে একদম হচ্ছে সাইজ মতো কুচি কুচি করে কেটে তুমি হচ্ছে ওইটাকে আলাদাভাবে ওইটা ফ্রাই করে নিতে পারো। এবং যে যে জিনিসগুলো হচ্ছে আমাদের কাটা ছিল, যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস, লঙ্কা, এগুলো অয়েলের মধ্যে অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে কিছুক্ষণ ফ্রাই করতে হবে। দেখতেই পাচ্ছ মা ফ্রাই করছে। এবং হ্যাঁ, আর একটা জিনিস আমি মিস করে গেলাম, তার মধ্যে টমেটোও ছিল। এবং পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে। পরিমাণ মতন নুন এবং হলুদ দেওয়ার পর এটাকে ভালো মতন কুক করে নেবে। এবং কুক হয়ে গেলে যে চিকেনটি আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটিকে দিয়ে দেবে। মানে আমরা রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিয়েছি, মানে তোমরা যে চিকেনটি ছাড়িয়ে রাখবে এভাবে যদি কেউ রান্না করো ফলো করে এই পদ্ধতিতে, সেই চিকেনটিকে দিয়ে দেবে এবং সেটাকে কুক করতে থাকবে। এবং কুক করে হালকা তেল বেরোতে থাকলেই যেই ডিমটা আমরা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে এবং সেটাকেও কুক করতে থাকবে। আমি রান্নার ভাষাগুলো জানি না, সেজন্য ঠিকঠাক করে বলতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। অনেকেই বলেছিল যে কাকিমাকে বলতে দিবি, কাকিমা মানে বা জেঠিমাকে বলতে দিবি মানে আমার মা। আমার মা হচ্ছে অবশ্যই বলবে নেক্সট কুকিং ভিডিও থেকে।
পুজোটা চলে যাক, মা পুজোর কাজের জন্য ব্যস্ত আছে, আমরাও ব্যস্ত আছি, সেই জন্য বুঝতেই পারছো ভিডিও আনতে পারছি না। তারপরে যেটা কিষানের কেচাপ সস বা টমেটো সস যেটা আছে সেটা দেবে। তারপরে গ্রিন চিলি সস, গ্রিন চিলি সসটা দেবে এবং তারপরে যেটা রেড চিলি রয়েছে সেই রেড চিলি সসটা দেবে। এই সসগুলো না থাকলে যে চাইনিজ pasta, যে চাইনিজ খাবারের স্বাদটা আসে না। এবং অবশ্যই সয়া সসটা তো দিতেই হবে, ব্ল্যাক সয়া সস। এবং এগুলো দেওয়ার পর কুক করতে থাকবে। এগুলো দেওয়ার পর কুক করতে ভালো করে কুক করে নেবে। দেখছো যেভাবে মা করছে সেভাবে কুক করবে। এবং তারপরে যে বয়েল করা pasta রয়েছিল সেই বয়েল করা pasta টি কড়াইয়ে ঢেলে দেবে এবং সেটিকে নাড়াতে থাকবে, মানে এক কথায় কুক করতে থাকবে। এই pasta গুলো দেখতে পাচ্ছ লেগে গেছে একটার পরে একটা। আমরা একটা ভুল করেছিলাম, এটাকে বয়েল করে যেমন আমরা নুডলসের ক্ষেত্রে করি যে ফ্যানের নিচে বা ফ্যানের হাওয়ার নিচে হচ্ছে একটু শুকোতে দিই। শুকোতে দিই মানে হচ্ছে কি কাপড় শুকানো নয়, মানে একটু মানে ঠান্ডা করে নিবা হচ্ছে শুকোতে দিই, তাহলে ওটা ছাড়া ছাড়া থাকে বা হচ্ছে একটার গায়ের উপরে আর একটা লেগে যায় না। তো সেটা করা হয়নি, কিন্তু সেটা তোমরা করে নেবে। এবং কিছুক্ষণ কুক করতে থাকবে। কুক করলেই তোমাদের জন্য রেডি হয়ে যাবে গরম গরম chicken pasta. তো খুব একটা শর্টের মধ্যে ভিডিওটি ছেড়ে দিলাম, আর ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা করে দিও, কারণ আমি ঠিকঠাকভাবে বলতে পারছি না, বিভিন্ন কাজের চাপ রয়েছে, বিভিন্ন ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে যেটা হয় কথা বেঁধে যাচ্ছে, বুঝতেই পারছো। তোমাদের জন্য রেডি হয়ে গেল chicken pasta. কারণ হচ্ছে দেখাচ্ছি মানে তোমাদের জন্য, তোমরা এটা মনে মনে খেয়ে নেবে, সরি কেউ মেরো না আমাকে। তো যাই হোক, রেডি হয়ে গেল এবং খাবার জন্য রেডি, এবং খুব অসাধারণ স্বাদ হয়েছিল, খুব ভালো লেগেছিল। আর ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করে দেবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।